Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টের পরের ম্যাচটা নিয়ে। মোহনবাগানের পরের ম্যাচ রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি টিমের সঙ্গে, আর এই ম্যাচটা কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে দুটো টিমকে নিয়ে আলোচনা করব। মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, তিনটে পরিবর্তন করতে চলেছে এই ম্যাচে, মানে পুরো ম্যাচ প্রিভিউ নিয়ে আলোচনা করব ফুল ডিটেলসে। তো অবশ্যই ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নিই ম্যাচটি কবে কোথায় অনুষ্ঠিত হতে চলেছে। তো Mohunbagan super giant versus Kerala Blasters F C ম্যাচটা অনুষ্ঠিত হতে চলেছে চোদ্দোই ডিসেম্বর শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগান সুপার জায়ান্টের হোম গ্রাউন্ড বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আর এই ম্যাচের লাইভ টেলিকাস্ট তোমরা জিও সিনেমা স্পোর্টস এইটিনে তো দেখতে পারবেই, পাশাপাশি স্টার স্পোর্টস থ্রি এই চ্যানেলটিতেও দেখতে পারবে। তো যদি কথা বলা যায় দুটো টিমের বর্তমান সময়ে পয়েন্ট টেবিল নিয়ে, তো Mohunbagan super giant brilliant perform করছে এই মুহূর্তে, আনস্টপেবল পারফরমেন্স দিয়ে যাচ্ছে, যার ফলে তারা কিন্তু বর্তমান সময়ে এক নম্বরে রয়েছে লিগ টপার হিসাবে। মোহনবাগান সুপার জায়ান্ট তারা দশটা ম্যাচ খেলেছে, তেইশ পয়েন্ট নিয়ে এক নম্বর পজিশনে রয়েছে। উল্টো দিকে কেরালা ব্লাস্টার্স এফসি তারা এগারো ম্যাচে এগারো পয়েন্ট নিয়ে দশ নম্বর পজিশনে রয়েছে। তো বলতে গেলে কেরালা ব্লাস্টার্স এফসি টিমটার সময় খুব একটা ভালো যাচ্ছে না। বেশ কিছু ভালো ভালো বিদেশি তো রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি টিমে, তবে সেভাবে টিমটা কিন্তু ছন্দে থাকতে পারছে না। কোনো ম্যাচে ভালো খেললে কোনো ম্যাচে কিন্তু খারাপ খেলছে। যেখানে হায়দ্রাবাদ এফসির মতো টিমের কাছে কেরালা ব্লাস্টার্স এফসিকে হারতে হয়েছে এবং চেন্নাইয়ের মতো দলকে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি তারা হারিয়ে দিয়েছে। তো বুঝতেই পারছো এই টিমটা কিন্তু অনেকটাই ছন্দপতনভাবে রয়েছে, তাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। বর্তমান সময়ে তাদের কোচকে নিয়ে প্রশ্ন উঠেছে, মেবি এই ম্যাচটাই হয়তো তার কাছে শেষ সুযোগ। এই ম্যাচে যদি ভালো ফল করতে না পারে কেরালা ব্লাস্টার্স এফসি, তো সেক্ষেত্রে হয়তো মিয়াকেল সাহরেকে কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিতেও পারে। আর বর্তমান সময়ে মোহনবাগান সুপার জায়ান্ট যেমনটা ছন্দে রয়েছে, তাদেরকে হারানো যে খুব একটা সহজ কাজ হবে কেরালা দলের জন্য, সেটা তোমরা বুঝতেই পারছো, সেটা কিন্তু সম্ভব নয়। তো অবশ্যই মোহনবাগানের ঘরের মাঠে এসে কেরালা ব্লাস্টার্স এফসি যে খুব সহজেই হারিয়ে দেবে সেটা কিন্তু নয়। বিশেষত এই ম্যাচে কিন্তু মোহনবাগানের দুজন সেরা ডিফেন্ডার শুভাশিস বোস, আলবার্তো রদ্রিগেজ তারা কিন্তু দলে ফিরছে, যার ফলে ডিফেন্সটা আরও স্ট্রং হবে। লাস্ট ম্যাচে তারা দুজন ছিল না, তারপরেও নর্থ ইস্টের মতো শক্তিশালী দলের এগেনস্টে ক্লিন শিট রেখে দিয়েছে মোহনবাগান। তো বুঝতেই পারছো মোহনবাগান টিমটা কিন্তু বর্তমান সময়ে পুরোপুরি সেট আপ একটা টিম বলতে পারো। যে কোনো প্লেয়ার কিন্তু ফার্স্ট ইলেভেনে খেললে নিজেকে প্রমাণ করে দিচ্ছে। তো মেবি এই ম্যাচটাও মোহনবাগান টিম উজাড় করে দেবে নিজেদের ঘরের মাঠে এবং তিন পয়েন্ট নিয়ে আসার চেষ্টা করবে। তো তোমাদের কি মনে হয় কেরালার জন্য কি এই ম্যাচটা খুব একটা সহজ হবে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। আর যদি দুটো টিমের হেড টু হেড রেকর্ড নিয়ে আমরা কথা বলি, সেখানে কেরালা ব্লাস্টার্স এফসি লাস্ট পাঁচবারে মাত্র একবার জিতেছে, মোহনবাগান জিতেছে তিনবার, আর একবার কিন্তু ড্র হয়েছে।
আর একবার যে কেরালা ব্লাস্টার্স এফসি জিতেছিল সেটা মেবি লাস্ট ইয়ার সেকেন্ড ম্যাচটাতে মোহনবাগানের এগেনস্টে। আর এই ম্যাচে এক শূন্য ফলাফলে জিতেছিল কেরালা ব্লাস্টার্স এফসি। আর একমাত্র গোলটি করেছিলেন দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস। তো যাই হোক, এই মরশুমে কিন্তু মোহনবাগান অনবদ্য ছন্দে রয়েছে। তবে কেরালা ব্লাস্টার্স এফসি টিমটাও কিন্তু এই মুহূর্তে খুবই শক্তিশালী রয়েছে। জানি না তাদের পারফরমেন্স কেন এমনটা, যেখানে নোয়া সাদোয়ের মতো প্লেয়ার রয়েছে, আদ্রিয়ান লুনার মতো প্লেয়ার রয়েছে, সাথে কিন্তু রয়েছে জেসুস জিমিনেজের মতো স্ট্রাইকার, অলরেডি সাতটা গোল প্রায় করেই ফেলেছেন। তো সেই জায়গায় অবশ্যই কেরালা ব্লাস্টার্স এফসি টিমটার এমন পারফরমেন্স অনেকটাই হতাশাজনক, যার ফলে কিন্তু কোচের দিকে অনেকটাই আঙুল উঠেছে। তো যদি দুটো টিমের লাস্ট তিনটে ম্যাচ নিয়ে আমরা কথা বলি, সেখানে কেরালা ব্লাস্টার্স এফসি লাস্ট তিনটে ম্যাচের মধ্যে দুটো হেরেছে, একটা জিতেছে। আর মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু লাস্ট তিনটে ম্যাচেই জিতেছে। জয়ের হ্যাট্রিক করে তারা কিন্তু তাদের ঘরের মাঠে খেলতে নামবে, যেটা মোহনবাগানের জন্য বড় অ্যাডভান্টেজ। সাথে কিন্তু আলবার্তো সুবাসিস ফিরছে, সেটাও মোহনবাগানের জন্য সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট। তো যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্ট দলকে নিয়ে, বর্তমানে মোহনবাগান সুপার জায়ান্ট দলের ইন্ডিয়ান প্লেয়াররা কিন্তু বেশি আগুন ছড়াচ্ছে, যেখানে অবশ্যই স্টুয়ার্ট, পেত্রাতস, ম্যাকলারেন তাদের মতো বিদেশি রয়েছে, ডিফেন্সে টম আলড্রেড, আলবার্তো রদ্রিগেজের মতো বিদেশি রয়েছে। তো সেখানে কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা বেশি ভালো পারফরমেন্স করে দেখাচ্ছে বর্তমান সময়ে মোহনবাগান দলের। তবে কেরালা ব্লাস্টার্স এফসি এই টিমটার কিন্তু কিছুটা ছন্দের অভাব রয়েছে। যদি তারা ঠিকঠাক ছন্দে খেলে তাহলে মোহনবাগানের জন্যও এই ম্যাচটা কিন্তু খুবই কঠিন হতে চলেছে। বাকি দেখা যাক মোহনবাগানের ঘরের মাঠে এসে কেরালা ব্লাস্টার্স এফসি কত ভালো পারফরমেন্স করতে পারে। আর যদি আমরা কথা বলি মোহনবাগান এই ম্যাচে কোন তিনটে পরিবর্তন করতে পারে, তো অবশ্যই দুটো পরিবর্তন হবে। লেফট ব্যাকে আশিকের পরিবর্তে শুভাশিস বোস আবার কামব্যাক করবে। সেন্টার ব্যাকে অবশ্যই টম আলড্রেডের পাশে আলবার্তো রদ্রিগেজ আসবে, সেই যুগলবন্দিকে আমরা দেখতে পারবো। পুরনো জুটি আবারও ফিরবে এই ম্যাচে। পাশাপাশি কিন্তু আপফ্রন্টেও একটা পরিবর্তন হতে পারে, হয়তো গ্রেগ স্টুয়ার্টকে এই ম্যাচে প্রথম থেকেই খেলাতে পারে, যার ফলে লাস্ট নর্থ ইস্ট ম্যাচে গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু খুব একটা গেম টাইম দেওয়া হয়নি, তাকে ফুল ফিট করে রাখছে যাতে কেরালা দলের এগেনস্টে জেমি ম্যাকলারেনের সঙ্গে একটা ভালো কম্বিনেশন তৈরি করাতে পারে জোসে মলিনা। তো দেখা যাক এই কম্বিনেশনটা আসলে তো বেটার হবেই। তো যদি আমরা কথা বলি মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, মেবি ফরমেশনে কোনো পরিবর্তন হবে না। Mohunbagan mainly four two three one এই ফরমেশনে যেতে পারে, এই ফরমেশনটাতেই কন্টিনিউ করছে বর্তমান সময়ে। ফোর ফোর টু অথবা four four one one, four two three one এই ফরমেশনটাই কিন্তু কন্টিনিউ করছে। তো বেস্ট হবে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে গেলে। আর ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপ যেমনটা হতে পারে, গোলকিপারে বিশাল কাইথ গত ম্যাচে ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে, বর্তমান সময়ে ক্লিন শিট কিন্তু সবচেয়ে বেশি রেখেই গোল্ডেন গ্লাভসের দৌড়ে এক নম্বরে রয়েছে। চারজন ডিফেন্সের লেফট ব্যাকে অবশ্যই ক্যাপ্টেন শুভাশিস বোস এই ম্যাচে কামব্যাক করবে এবং দুজন সেন্টার ব্যাকে টম আলড্রেড সঙ্গে আলবার্তো রদ্রিগেজ, সেই যুগলবন্দিকে আমরা দেখতে পারবো। এবং রাইট ব্যাকে আশিস রায়, গত ম্যাচের নায়ক, ব্রিলিয়ান্ট পারফর্ম করেছে, আলাদিনকে রীতিমতো পকেটে রেখেছে। এই ম্যাচে যদি নোয়াকে পকেটে পুরে রাখতে পারে আশিস রায়, অবশ্যই মোহনবাগান দলের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হয়ে যাবে।
আর দুজন ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া রালতে, সঙ্গে যদি সাহাল আব্দুল সামাদ স্টার্ট করে গত ম্যাচের মতো সেটাও বেটার হবে, বা অনিরুদ্ধ থাপাকে আনলেও বেটার হবে। তো দেখা যাক কাকে স্টার্ট করাই। তো আমি এখানে সাহালকেই রাখলাম। আর তিনজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো গত ম্যাচেই গোল করেছে একটা দুর্দান্ত, ডান দিক থেকে মানবীর সিং, মানবীর সিংও একটা অনবদ্য গোল করেছে, ওয়ার্ল্ড ক্লাস ফিনিশ করেছে মানবীর সিং। এবং একজন নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে যদি পেত্রাতস খেলে তো পেত্রাতস, না হলে গ্রেগ স্টুয়ার্ট, দুজনের মধ্যে একজন কনফার্ম। তবে মেবি গ্রেগ স্টুয়ার্টকে খেলালে বেশি বেটার হয়, কারণ ম্যাকলারেন লাস্ট কয়েকটা ম্যাচে খুব একটা ভালো ছন্দে খেলতে পারছে না, তাকে কিন্তু খুব একটা বল ডেলিভারি দেওয়া হচ্ছে না বক্সের মধ্যে, যার ফলে তিনি কিন্তু কাজের কাজটা করতে পারছে না। তবে গ্রেগ স্টুয়ার্ট থাকলে ম্যাকলারেন অন্য একটা ছন্দে খেলে, তো মেবি যদি গ্রেগ স্টুয়ার্টকে নাম্বার টেনে খেলায় সেটা জেমি ম্যাকলারেন তার জন্যই বেটার হবে এবং মোহনবাগান দলের জন্য তো অবশ্যই বেটার হবে। তো অবশ্যই নাম্বার টেনে আমি গ্রেগ স্টুয়ার্টকেই রাখলাম। আর আপফ্রন্টের স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। ঠিক এমনই একটা লাইন আপ নিয়ে কিন্তু মোহনবাগান তাদের ঘরের মাঠে কেরালা ব্লাস্টার্স এফসি দলের এগেনস্টে খেলতে পারে। তো লাইন আপটা যেরকম হলো তোমাদেরকে আরও একবার বলে দিই। গোলকিপারে বিশাল কাইথ, চারজন ডিফেন্সে, রাইট ব্যাকে আশিস রায়, দুজন সেন্টার ব্যাকে আলবার্তো রদ্রিগেজ, টম আলড্রেড এবং লেফট ব্যাকে শুভাশিস বোস, দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে আপুইয়া সঙ্গে সাহাল আব্দুল সামাদ অথবা অনিরুদ্ধ থাপা যে কোনো একজন হতে পারে, সাহালকেই রাখা হলো এখানে। তিনজন মিডফিল্ডে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মানবীর সিং, নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডে গ্রেগ স্টুয়ার্ট, আপফ্রন্টে স্ট্রাইকারে জেমি ম্যাকলারেন। ঠিক আমার মতে এমনই হবে মোহনবাগানের লাইন আপ এই ম্যাচে। তোমাদের মতে কেমন হতে পারে এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর এই ম্যাচে স্কোর লাইন কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্টে প্রেডিক্ট করে দিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.